লক্ষ্মীপুরী, শেখ দুর্লভপুরী, শেখ রায়গড়ি, শেখ সুরইঘাটি, শেখ বরনবী, শেখ সুনামগঞ্জি। ইয়া আল্লাহ, এটা বুজুর্গের হায়াত ও সুস্থতায় বরকত দান করো। আমরা এতিম বানাই না আল্লাহ, আমরা এতিম বানাই। চতুর্দিকে বাতিল হলে আমরা ইয়া আল্লাহ দবাইলার, তুমি বুজুর্গের হায়াত ও সুস্থতায় বরকত দেও আল্লাহ, অসুস্থতার শিফা দান ফরমা। বিশেষ করে বিদেশের জমিন ও দেশের জমিন আল্লাহ বহু মানুষ অসুস্থ, শিফা দান ফরমা। খাস করে আমার এক খালাতো ভাই মাওলানা আবুল হাসনাত ক্যান্সার রোগে আক্রান্ত। আয় আল্লাহ, চূড়ান্ত ক্যান্সার রোগে আক্রান্ত, প্রতিদিন দোয়া চাই বলে যত মাহফিলে যাইবা আমার দোয়া চাই। আল্লাহ আমার ভাই মাওলানা আবুল হাসনাতের শিফায়ে কুল্লি আদিলা নসিব ফরমা। আরো যত বেমারি হল আছেন শিফা দান ফরমা। লক্ষ কোটি দুরুদ ও সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দাও আল্লাহ। আমরা বারবার বারবার জিয়ারত হারম শরীফ আগামী বছরের মেহমানের সাথে আমরা কবুল ফরমা। এলাহি দেখা দে মুঝে দিয়ারে মদিনা, এলাহি বানা দে হামে গুবার মদিনা। আল্লাহ মরণের সময় দৌলতে ঈমান ওয়ালা মউত দিও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।